একটা ড্রাইভার সে যদি সিগন্যাল সম্পর্কে অবগত না থাকতে পারে, তাহলে তার দ্বারা অবশ্যই কোনো সময় ভালো কোনো ড্রাইভিং আশা করা যায় না। তারপর আমাদের প্রশিক্ষক ছিলেন আমাদের তৌহিদ স্যার, উনি এতটাই আন্তরিকতা ছিলেন, মানে যখন যেখানে যেটা দরকার তখন যদি রাগ দেখানো দরকার উনি রাগই দেখাইছে, যেখানে আদর করা দরকার সেখানে উনি আদর করছে। মানে আমাদের এত ভালোভাবে ট্রেন করছে, আমার মনে হয় প্রত্যেকটা মানুষ যদি বিআরটিসি থেকে ট্রেনিংটা নেয়, এটা ভালো একটা জিনিস। এবং সাথে যে সার্টিফিকেটটা আছে এটা কোথাও কোনোভাবে পাওয়া সম্ভব না। আমি সবাইকে আহ্বান করবো যাতে বিআরটিসি তে আসে এবং ড্রাইভিংটা ওইভাবে শিখে আর কি। তো ধন্যবাদ। আমার খুবই ব্যক্তিগতভাবে আমি খুবই ইন্সপায়ার হচ্ছি বিআরটিসি তে আসে। সবাইকে ধন্যবাদ।
সাবাস বাংলাদেশ, সাবাস।
ও ট্রেনিং প্রশিক্ষণ কেন্দ্রের নরসিংদী বিআরটিসি প্রশিক্ষণ কেন্দ্রের সম্মানিত ম্যানেজার মহোদয় জনাব তৌহিদুল স্যার এবং ব্র্যাক ব্যাংকের সহকারী পরিচালক জনাব আনোয়ার স্যার, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে দীর্ঘ একটি মাস প্রশিক্ষণ নিয়েছেন। আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদের সুবিধা মতো প্রশিক্ষণটা সমাপ্ত করার জন্য। আর স্যারের সচেষ্টার কারণে আমি কোর্স সম্পন্ন হওয়ার খুব ইমিডিয়েটলি আপনাদের সনদপত্র আজকে বিতরণ করতে পারছি। এটা একান্ত স্যারের সদিচ্ছা এবং স্যারের চেষ্টার কারণে সম্ভব হয়েছে। আর স্যার আপনাদের ব্যাপারে সর্বক্ষণিক মানে খোঁজখবর নিয়েছেন যে আপনাদের প্রশিক্ষণ কেমন চলতেছে, উপস্থিতি কেমন আসতেছেন।
স্যার আছেন, ওনাকেও আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আসলে কোনো কাজ একা পক্ষে করা সম্ভব না। যে কোনো কাজ, আপনি কোনো একটা কাজ করতে যাবেন, যখন দেখা যায় যে উভয় পক্ষ থাকে, তখন উভয় পক্ষের যদি স্যাক্রিফাইস মন মানসিকতা থাকে, তখন কাজটা খুব সুন্দর হয়। তো আমি যেটা চেয়েছিলাম সেটা হলো যে সংখ্যায় আমার কম হোক, কিন্তু এটা যাতে কোয়ালিটিটা এনশিওর হয়। তো কোয়ালিটিটা আসলে এনশিওর হয়েছে কিনা এটা আমার জাজমেন্টটা হয়তো পরে হবে। আপনারা কি শিখছেন বা আপনারা যখন ড্রাইভিং লাইসেন্সটা পাবেন তখন আমি একটু বুঝতে পারবো। তো আমরা আসলে বিআরটিসি তে শুধু নরসিংদী না, বিআরটিসি সারা বাংলাদেশের বিভিন্ন জেলাতে আমরা এই কার্যক্রমটা পরিচালনা করছি। তো বিআরটিসি যেহেতু আমাদের এই সুযোগটা করে দিয়েছে, সেই জন্য বিআরটিসি কেও আমাদের ব্যাংকের পক্ষ থেকে তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। কারণ হলো যে আমরা এই প্রত্যাশা কিছু মানে ফেরত ক্ষতিগ্রস্ত অভিবাসীকে তাদের অর্থনৈতিক উন্নয়নে আপনারাও হয়তো অংশীদার হবেন, আমরাও সহযোগিতা করবো। তো এই আশা এবং লক্ষ্য ব্যক্ত রেখে আমি আমার পক্ষ থেকে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে আবারও আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ব্র্যাক কর্তৃক আয়োজিত এই যে মোটর ড্রাইভিং সমাপনী কোর্সের অনুষ্ঠানে মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের পরিচালক আমার ব্র্যাকের পক্ষ থেকে এবং আমার সামনে যারা প্রশিক্ষণার্থী আছেন সবাইকে আসসালামু আলাইকুম, শুভেচ্ছা। প্রথমে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি ব্র্যাককে যে আমাদের বিআরটিসি কে চয়েস করার জন্য, এই কোর্সটা সম্পন্ন করার জন্য শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। কারণ বাংলাদেশে আরো অনেক প্রতিষ্ঠানই ছিল যাদের সঙ্গে এই চুক্তিটা করতে পারতো বা তাদেরকে চয়েস করতে পারতো, কিন্তু তারা যেহেতু বিআরটিসি কে চুজ করছে, অবশ্যই বিআরটিসির মান এবং কোয়ালিটি এসব বিবেচনা করে নিয়েছে, তারপরে তাদেরকে ধন্যবাদ। আমরা এখন বর্তমানে বিআরটিসি বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সড়ক পরিবহনের ক্ষেত্রে, আর ট্রেনিং এর ক্ষেত্রেও খুব যুগান্তকারী কিছু পদক্ষেপ নেওয়ার ফলে অভাবনীয় উন্নয়ন হয়েছে এবং আমরা ধীরে ধীরে প্রশিক্ষণের মান আরো উন্নয়ন করার চেষ্টা করতেছি। তবে আমি আশা করি যে আপনাদের অবশ্যই ভালো লাগছে। আমাদের এখানকার যারা ট্রেন প্রশিক্ষণার্থী আছে এদেরকেও আমরা ট্রেনিং করাই, প্রশিক্ষণ যারা দেয় এদেরকেও আবার ট্রেনিং করানো হয়। আমাদের যে কেন্দ্রীয় প্রশিক্ষণ ইনস্টিটিউট আছে বা বিভিন্ন প্রজেক্ট আছে, সেই প্রজেক্টে ছিল, এই প্রজেক্টের মাধ্যমে কিন্তু ট্রেনারদেরকে ট্রেনিং করানো হয়। তাহলে আপনাদের যারা প্রশিক্ষণ দিচ্ছে তারাও কিন্তু প্রশিক্ষণ প্রাপ্ত। এরকম প্রশিক্ষণ প্রাপ্ত ট্রেনারও আপনারা কিন্তু বাইরে কোথাও পাবেন না। আপনারা এই জিনিসগুলো দেখে আপনারা আসলে বুঝতে তাদের ব্যবহার আচার বা তাদের যে প্রশিক্ষণ প্রদানের কোয়ালিটি মান, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তারপরেও বলবো, যদি কোনো কিছু আপনাদের গ্যাপ মনে হয় যে না কোনো জায়গায় আমাদের আসলে এখনো ইমপ্রুভ করার জায়গা আছে, আরো উন্নয়ন করা যায়, আপনারা আমাদেরকে বললে আমরা স্বাচ্ছন্দ্যে এগুলো আমরা মেনে নিব, আমরা সেই অনুযায়ী আমরা কাজ করবো।
প্রশিক্ষণ নিতে। আর আমি যখন টাকা নিয়ে বাইরে বেরোইছি, আমার নিজের মনে করে আমি চালাইছি এত সুন্দরভাবে। আমি কখনো কাউকে চালাইতে দেখি না যারা নাকি রেগুলার চালায়, ওরা ওইভাবে চালায় না, আমি দেখি নাই। কিন্তু ইতি আপু।
দিবে, মানে সরকারি প্রতিষ্ঠান। আর আমাদের তো একটা ধারণা আছে যে সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলো একটু ঢিলাঢালা ভাবে চলে। তো আমি ভাবলাম যে আসলে এখানে যাবো কি শিখাবে, তার থেকে ভালো হয়তো ব্যক্তিগতভাবে যে বাইরে যে প্রশিক্ষণ সেন্টারগুলো থাকে, অনেকে বলছে ওইখানে কিছু সময় বেশি দেওয়া হয়, কিন্তু বিআরটিসিতে সময় অল্প দেওয়া হয়। কিন্তু আসলে এই ধারণাটা পুরোটাই ভুল। আমি আহ্বান জানাবো যারা ট্রেনিং এ নিতে আগ্রহী তারা যেন অবশ্যই বিআরটিসির মাধ্যমে নেয়। এখানে যারা আছেন আমাদের যে সরাসরি ক্লাস করেছেন আনোয়ার স্যার, এখানে আমাদেরকে যে সিগন্যাল গুলো বা ট্রাফিক যে রুলস গুলো শেখানো হয়েছে, এটা আমার মনে হয় না বাইরে কোনো ভাবে শেখানো হয়। বাইরে আইলো গেলো গাড়ি চালালো রাস্তায় বাস, এটা একটা ড্রাইভার সে যদি সিগন্যাল সম্পর্কে অবগত না থাকতে পারে তাহলে তার দ্বারা অবশ্যই কোনো সময় ভালো কোনো ড্রাইভিং আশা করা যায় না। তারপর আমাদের প্রশিক্ষক ছিলেন আমাদের তৌহিদ স্যার, উনি এতটাই আন্তরিকতা ছিলেন, মানে যখন যেখানে যেটা দরকার, কখন যদি রাগ দেখানো দরকার উনি রাগই দেখাইছেন, যেখানে আদর করা দরকার সেখানে উনি আদরই করছেন। মানে আমাদের এত ভালোভাবে ট্রেন করছে, আমার মনে হয় প্রত্যেকটা মানুষ যদি বিআরটিসি থেকে ট্রেনিংটা নেয় এটা ভালো একটা জিনিস, এবং সাথে যে সার্টিফিকেটটা আছে এটা কোথাও কোনোভাবে পাওয়া সম্ভব না। আমি সবাইকে আহ্বান করবো যাতে বিআরটিসি তে আসে এবং ড্রাইভিংটা ওইভাবে শিখে আর কি। তো ধন্যবাদ, আমার খুবই ব্যক্তিগতভাবে আমি খুবই ইন্সপায়ার হচ্ছি বিআরটিসি তে আসে। সবাইকে ধন্যবাদ।
কালকে দুধ দেয় না, সারিয়ে মধ্যে হয় না স্যার। স্যার বাস্তব কথা স্যার, পশম শরীরে পশম খালি গেছে
তো হচ্ছে একটু সামনে আসেন, আমি একটা ভিডিও নিব একটু সামনে।
বিএটিসিতে তার মতো একটা স্যার বা আমরা বাইকের ব্যাপার আছে না, আমরা ভাগ্যবান দেখে এমন একটা স্যার পাইছি, যাই যাই 25-26 এনে শিখছি, ইনি আলহামদুলিল্লাহ করে আমরা ভাই ঠিক লইব, কারণ এর চেয়ে ভালো আর হওয়া আমরা সম্ভব না। 26 দিনের ভিতরে যতটুকু পাইছি বিয়ে, এতটুকু বিয়ে ব্রাকের মাধ্যমে আমরা বিএটিসিতে আইছি, বিএটিসিতে তো এই খেলার মতো একটা স্যার পাওয়াতে আমরা যতটুকু শিখছি আলহামদুলিল্লাহ আমরা কয়ে বাইতে দিতে পারবো। এর উপরে আর কিছু পাওয়া আমরা দ্বারা সম্ভব না। এরপরে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম, কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমরা মাফ করে দেবে। ঠিক আছে স্যার।
আজকের এই অনুষ্ঠান এবং এই আয়োজন যারা আমাদের নিয়ে এই আয়োজনের সুব্যবস্থা করেছে তাদেরকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। এবং আমরা যারা এখানে আসতে পারছি, আমাদের যে ব্রাক এবং এখানে আসার পর আমাদের যে বিআরটিসি যাদের সাথে আমাদের সুন্দর এক আন্তরিকতা এবং সম্পর্কে আমরা জড়িয়ে পড়ছি, অ্যাকচুয়ালি এগুলা কখনোই ভুলার মতো না। আমরা নিজেরা অনুভব করি যে একজন মানুষের সাথে যখন একজন মানুষের সম্পর্ক হয়, তখন এটা একটা ভালো সম্পর্কে করায়, তখন নিজেকে মনে হয় যে না, ওনার খুব কাছের লোক, এবং নিজে মনে হয় যে একটা ফ্যামিলি টিম আমরা। এবং আমাদেরকে যারা এখানে ট্রেনিং দিচ্ছে তারা এমনি ভাবে ট্রেনিং দিচ্ছে যে তারা নিজেদের ঘরের যে সন্তানদের তারা যেভাবে মানে শাসন বারণ এবং মনে করেন যে সব দিক থেকে আগলে রাখে, আমাদেরকে তেমনি আগলে রেখে আমাদেরকে সব দিক দিয়ে সাপোর্ট দিয়ে আমাদেরকে হেল্প করা গেছে। তো এই ক্ষেত্রে আমি আন্তরিকতা এবং শুভেচ্ছা জানাই আমাদের আনোয়ার স্যারকে, আমাদের মুমিন স্যারকে এবং আমাদের যে সর্বক্ষণ আমাদের সাথে সহযোগিতা এবং যে সহানুভূতিশীল সম্পর্ক রেখে আমাদের সাথে ট্রেনিং দিয়েছে আমাদেরকে, আন্তরিক অন্তঃস্থল থেকে ওনার জন্য আমি দোয়া করি যেন উনি সর্বদা আমাদের প্রতি দোয়া রাখেন এবং সবার কাছে আমি দোয়া কামনা করি যে আমাদের জন্য আমরা যারা এখানে ট্রেনিং করেছি যাতে আমরা ফিউচারে আমাদের লাইফে আর একটু সামনে আগায় যেতে পারি। আমরা প্রবাসী, প্রবাস থেকে কোনো না কোনো সমস্যার কারণে আমরা দেশে আসি, যেন আমরা আবার আগের জায়গাতে প্ল্যাটফর্মে ফিরে যেতে পারি। সবার কাছ থেকে আমি সেই দোয়াটা কামনা করি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
কি কমো, কিছু করার নাই। এখন আমাদের স্যার আছে, এখন আমাদের ম্যানেজার স্যার, আমার কিছু করার নাই। আপনারা বিআরটিসিতে আসছেন সবাই, কিন্তু আমি একটা জিনিস কি, বাবা যেমন সন্তানদের শাসন করে বা শিক্ষা দেওয়ার থেকে আগ্রহ করে, আমারও একটা কি আছে। আমি একসময় কষ্ট করে শিখছি এবং আজকে এতটুকু পাইছি। আপনারা একদম একশো জায়গায় যাইবেন, তো কষ্টটা বলতে আপনারা বিদেশ করেছেন, আমিও বিদেশ করছি একসময়, 12 বছর আমিও বিদেশ করছি। তো কি পরিশ্রম জিনিসটা তো বাবা যে টাকাটা দিছে, টাকাটা কাজ করে দেবো, বাপ রাগের তো দিছে, একটা কাজটা শিখে গেলে আমার একটা সুনাম আছে। আমার সুনাম না, আমার অফিসের সুনাম। অফিসের সুনাম মানে কি, আমার পুরোটা বিআরটিসি সুনাম। তা আমার কথা হলো কোনটা, আপনারা আসবেন, যে কোনো কাজে লাগলে ভাই বাজার আছে, বেসিকেতে ভর্তি করাবেন, সময় 8,000 টাকা তো ভর্তি করেন, এখন 8,000 টাকা সুবিধা আছে, সবাই আসবেন, যে কোনো কাজে লাগে সুযোগ সুবিধা লাগলে আমাদের নাম্বার আছে, যোগাযোগ করবেন। এটা হলো আমার মূল কথা। আর ভালো থাকলে ভালোবাসবেন, ভালো রাখবেন, এটাও সঠিক। আপনি যখন ভালো থাকবেন তাহলে কারোর জন্য ভালো রাখার চেষ্টা করবেন। আর শিখে গেলে আরেকজন ছাত্র আসবে আবার, আমার টার্গেট হলো এটা। আপনারা তো অনেক সাতজন আছেন, যদি ভালো ভালো লাগে তো আরেকটা ছাত্র আইনা দিবেন, আমাদের টার্গেট ওইখানে, আর কিছু না। আমার বক্তব্য এখানে শেষ, আমার কিছু কম নেই। ইব্রাহিম ভাই।
প্রশিক্ষণ নিতে আমার খুব ভালো লাগছে। এখানে মহিলাদেরকে মহিলারা ট্রেনিং দেয় আর কি। মহিলারা মহিলাদের থেকে প্রশিক্ষণ নেয় এবং খুব ভালোভাবে প্রশিক্ষণ নেয়। আমি অন্য কোথাও দেশে এবং দেশের বাহিরে কিরকম তা আমি জানি না, বাট আমি বিআরটিসিতে এমন প্রশিক্ষণ পাবো আমি কল্পনা করতে পারি নাই। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম। যারা শিখতে চান অবশ্যই আসবেন, সবাই যোগাযোগ করবেন। বিআরটিসিতে অনেক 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 ইয়ে করে সাপোর্ট করে সবাইকে। আর এখানে আমি ভাবতাম না যে মেয়েরা কখনোই গাড়ি চালানো শিখতে পারবে কিনা, কিন্তু আমার বিআরটিসিতে এসে আমার ধারণাটা চেঞ্জ হয়ে গেছে। ঠিক আছে, যারা শিখতে চান অবশ্যই আসবেন, এখানে যোগাযোগ করবেন। Thank you so much.
আমি ফয়সাল বাবু, আমি নরসিংদী ব্রাকের মাধ্যমে নরসিংদী বিআরটিসিতে প্রশিক্ষণ নেওয়ার জন্য আসি। তো আসার আগে আমার ধারণা ছিল আসলে বিআরটিসিতে আমি কতটুকু শিখতে পারবো বা কি শিখতে পারবো। আগে একটা সময় ছিল মানুষ বলতো যে বিআরটিসি তোমাকে সময় দেবে না, এখানে অনেক লোক থাকবে, তুমি এতটা ভালো শিখতে। কিন্তু এখানে আসার পর আমি বুঝতে পারলাম যে আসলে বিআরটিসি একটা সর্বোত্তম ওয়ে আপনার ড্রাইভিং শেখার। এখানে আসলে আপনি প্রশিক্ষণপ্রাপ্ত আমাদের যে শিক্ষকরা আছে যারা আপনাদেরকে ড্রাইভিং শেখাবে। যেমন আমার স্যার ছিলেন ওই স্যার, আমাদের ক্লাস নিয়েছেন আনোয়ার স্যার, আর মমিন স্যার ছিলেন। তো এখানে আমাদেরকে প্র্যাকটিক্যালি ইঞ্জিন, তারপর হচ্ছে গাড়ি প্রশিক্ষণ, গাড়ি তাৎক্ষণিকভাবে যদি যে কোনো টুকটাক সমস্যা হলে আমরা কিভাবে এটা থেকে নিরাপদ এই ধরনের সকলগুলো ট্রেনিং আমাদের খুব অল্প সময়ের মধ্যে দিতে দেওয়া হয়েছে। আর এখানে আপনাকে পর্যাপ্ত পরিমাণ সময় দেওয়া হবে শেখানোর জন্য। তো আমি সবাইকে আহ্বান জানাবো যে যারা এখনো বেকার আছে তারা অবশ্যই নরসিংদী বিআরটিসিতে যোগাযোগ করুন এবং এখান থেকে প্রশিক্ষণ নিয়ে এখানে মূল বিষয়টা হচ্ছে এখানে একটা সার্টিফিকেট দেওয়া হয়। এই সার্টিফিকেট দিয়ে আপনার জীবনে চলার পথে অবশ্যই একটা কাজে লাগবে ভালো। তো আপনাদের জন্য সেই প্রত্যাশাই রইল। আপনাদেরকে স্বাগতম নরসিংদী বিআরটিসিতে। আর ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে, যান যান যান।